মহাভারতের কালজয়ী প্রধান চরিত্র হলেন একজন নারী, তার নাম দ্রৌপদী। কুরুক্ষেত্রের যুদ্ধে পরোক্ষভাবে তার ভূমিকা অনস্বীকার্য। পঞ্চক পতির স্ত্রী দ্রৌপদীর সঙ্গে মহাভারতের আরও এক গুরুত্বপূর্ণ চরিত্র কর্ণের কী সম্পর্ক ছিল তা নিয়ে বিভিন্ন বিশেষজ্ঞদের অনেক মত আছে। আজ আমরা এই ভিডিওটির সাহায্যে সেই বিষয়টি জানব। চলুন। কর্ণ ছিলেন কুন্তির কুমারী বয়সের সন্তান। লোক লজ্জা থেকে বাঁচতে সূর্যপুত্র কর্ণকে জন্মের পরেই জলে ভাসিয়ে দেন কুন্তী। তাকে সন্তান স্নেহে পালন করেন এক সুত অধিরথ ও তার স্ত্রী রাধা। রাজ পরিবারের রক্ত গায়ে থাকলেও সুতপুত্রের পরিচয়ের কারণে লাঞ্ছনা গঞ্জনা বরাবর সহ্য করতে হয়েছে কর্ণকে। প্রবল বীর কর্ণকে দাতা বলেও আমরা অনেকেই চিনে থাকি। অন্যদিকে পাঞ্চাল রাজ্যের কন্যা দ্রৌপদী, তার আর এক নাম ছিল পাঞ্চালী। যজ্ঞের আগুন থেকে জন্ম হওয়ায় তার নাম হয়েছিল যাজ্ঞসেনী। ভারত বংশের ভাগ্য পরিবর্তন করার উদ্দেশ্যে জন্ম হয়েছিল তার। দ্রৌপদীর স্বয়ংবর সভায় বহু রাজা মহারাজা এসেছিলেন, কিন্তু পাঞ্চাল রাজ শর্ত দিয়েছিলেন যে জলের মধ্যে মাছের প্রতিচ্ছবি দেখে যে মাছের চোখে তীর বিদ্ধ করতে পারবে তার সঙ্গেই দ্রৌপদীর বিবাহ হবে। এই স্বয়ংবর সভাতেই কর্ণের সঙ্গে প্রথম সাক্ষাৎ হয় দ্রৌপদীর। কোনো কোনো মহাভারত বিশেষজ্ঞের মতে বীর পুরুষ কর্ণকে দেখেই ভালো লেগে যায় দ্রৌপদীর। কর্ণের দিকে তাকিয়ে সে স্মিত হেসেছিলেন। দ্রৌপদীর মনের কথা বুঝতে পেরে এগিয়ে আসেন কৃষ্ণ। কর্ণকে সুতপুত্র এবং কর্ণের পত্নী হলে দ্রৌপদী তার যোগ্য সম্মান কোনোদিনও পাবেন না। এই কথা দ্রৌপদীকে জানায় কৃষ্ণ। সখা কৃষ্ণের কথা শুনে নিজের মত পরিবর্তন করেন দ্রৌপদী। কর্ণ যখন মাছের চোখ বিদ্ধ করতে উদ্যত হল, তখন কর্ণ যে তা করে ফেলতে পারবে বুঝতে পেরে দ্রৌপদী আগেভাগেই বলে উঠলেন যে কোনো সুতপুত্রের গলায় তিনি মালা দেবেন না। কর্ণকে স্বয়ম্বর সভায় সবার সামনে অপমান করলেন। কর্ণের প্রতি মনের কোণে দুর্বল স্থান দ্রৌপদীর তখনও থেকে গিয়েছিল। আবার জাম্বুল আখ্যান নামক মহাভারত আশ্রিত একটি নাটকে দ্রৌপদী কর্ণকে স্বামী হিসেবে স্বীকার না করার জন্য পরে অনুশোচনাও করেন। কর্ণকে বিয়ে করলে দুঃশাসন তার বস্ত্রহরণ করার সাহস কোনোদিনও পেতেন না বলে মনে করতেন নাকি দ্রৌপদী। কর্ণ নিজের স্বয়ম্বর সভায় প্রথমে যেতে চাননি, দুর্যোধনের পীড়াপিড়িতেই তিনি শেষে রাজি হন। কিন্তু দ্রৌপদীর তেজদীপ্ত রূপ দেখে তিনিও মুগ্ধ হয়ে যান। কিন্তু দ্রৌপদী তাকে ভরা রাজসভায় অপমান করেন। সেই জ্বালা তার মনের মধ্যে থেকে যায়। পরে দ্যূতসভায় দ্রৌপদীকে তিনি বারাঙ্গনা বলে অপমান করেছিলেন, যদিও এর জন্য পরে তিনি অনুতাপ করেছিলেন। অনেক মহাভারত বিশেষজ্ঞর মতে যে কর্ণ ও দ্রৌপদীর মধ্যে প্রকাশ্যে কোনো সদ্ভাব কখনো গড়ে না উঠলেও এই দুজনের মধ্যে মনে মনে একে অপরের প্রতি একটা দুর্বল স্থান প্রথম থেকেই বরাবরই ছিল। রাধে রাধে।